আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আজকে স্বর্ণের রেট। আজকের তারিখটি হচ্ছে 10/6/2025। গাইস, আপনারা অনেকেই প্রতিনিয়ত স্বর্ণের গহনাগুলো কেনাকাটা করেন, কিন্তু দামটা জানা খুবই বেশি জরুরি হয়ে পড়ে, কারণ যদি আপনারা সঠিক রেটটি না জানেন অনেক সময়তে আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা থেকে থাকে। তো গাইস, আমরা সবসময়তেই চেষ্টা করি আপনাদেরকে সঠিক রেটটি এবং সঠিক যে প্রাইসগুলো আছে শেয়ার বাজারে, সেই শেয়ার বাজারের রেটটি তুলে ধরার চেষ্টা করি। আজকের রেটটি যদি আপনাদেরকে দেখাই, 31 গ্রাম 10 পয়েন্ট স্বর্ণের বারের প্রাইস হচ্ছে $3333, যেটা হচ্ছে 31 গ্রাম 10 পয়েন্ট 24 ক্যারেটের বারের রেট। কি চান যে 1 গ্রাম স্বর্ণের বার কিনতে, আজকের রেটটি হচ্ছে 1 গ্রাম স্বর্ণের বারের রেট হচ্ছে $108 গ্রাম হলে আপনারা কিন্তু কিনতে পারবেন। এটা হচ্ছে 24 ক্যারেটের ক্ষেত্রে। আর অনেকেই চাচ্ছেন যে 22 ক্যারেট এবং 21 ক্যারেটের গহনা কিনতে। গাইস, যদি 21 ক্যারেট 22 ক্যারেট গহনা কিনেন সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটি মেকিং চার্জ পে করতে হবে। আর আজকের রেটটি হচ্ছে মেকিং চার্জ ছাড়া। মেকিং চার্জ ছাড়া যদি আপনারা 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণ কিনতে যান তাহলে আপনাদেরকে গুনতে হবে $99 গ্রামের ভেতরে আপনারা কিনতে পারবেন। আর যখন আপনারা অলংকার কিনতে যাবেন সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটি মেকিং চার্জ পে করতে হবে। মেকিং চার্জ যদি সহ আপনারা কিনতে যান, আমি এখানে সর্বোচ্চ মেকিং চার্জটি ধরে দিচ্ছি, এই রেটটাতেই আপনারা স্বর্ণের গহনাগুলো কিনতে পারবেন যেখান থেকে কিনেন না কেন। ক্যারেট স্বর্ণের গহনা কেনার ক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ মেকিং চার্জটি পে করতে হয়। আর আজকের রেটটি যদি আপনারা 22 ক্যারেট স্বর্ণের 1 গ্রাম স্বর্ণ কিনতে যান, অলংকার কিনতে যান, তাহলে মেকিং চার্জ সহ আপনাকে গুনতে হবে $117 থেকে $18 পার গ্রাম। এই রেটটাতেই আপনারা কিন্তু কিনতে পারবেন। এখানে আমি সর্বোচ্চ রেটটাই ধরে দিয়েছি, যেখান থেকে গহনাগুলো কিনে না কেন এই রেটটাতেই আপনারা কিনতে পারবেন। এখন আপনাদেরকে জানাবো, অনেকেই জানতে চাচ্ছেন যে 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম কত আজকের রেটে। আজকের রেটটি যদি 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান মেকিং চার্জ ছাড়া, তাহলে আপনাদেরকে গুনতে হবে $94 গ্রাম। এটা হচ্ছে মেকিং চার্জ ছাড়া। আর যদি মেকিং চার্জ সহ 1 গ্রাম স্বর্ণ কিনতে যান, সর্বোচ্চ মেকিং চার্জটি আমি ধরে দিচ্ছি এখানে 108 থেকে $60-এর ভেতরে আপনারা কিন্তু পার গ্রাম কিনতে পারবেন 1 গ্রাম স্বর্ণ। গাইস, এখানে আমি যে রেটটি তুলে ধরেছি, আজকে শেয়ার বাজারে যে রেটটি আছে সেই রেটটি তুলে ধরেছি। যেহেতু আমি হিসেবগুলো ডলারে কনভার্ট করেছি, আজকের রেটে $100 সমান আসে 12,500 টাকা। আপনারা যেখান থেকে গহনা কেনেন না কেন স্বর্ণের এই রেটটিতেই কিন্তু আপনারা কিনতে পারবেন। গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো এক গোল্ডের ভিডিওতে। আল্লাহ হাফেজ।